আশা ছিল যে জালালাবাদর এটা ভবন করা লাগি, এটা ভবন কর্তা করি সবে চেষ্টা করছইন, সবে চেষ্টা করছইন যে এটা ভবন হইতো এবং যে ভবনটা হইলে আমরা সব কিছু সেই ভবন থেকে করতাম পারি, সেই ধরনের একটা ভবনের আশা আমরা সবার ছিল। এবং আমি 17-তে যখন ক্ষমতা ছাড়িয়া যাই, তখন আমি 2,46,000 টাকা কমিটির হাতে হস্তান্তর করিয়াই গেছিলাম। এবং পরবর্তীতে যখন আবার 2 বছর পরে আমি আই, তখন সংগঠনও আরো 100,000 প্লাস হয়েছে, which is আমাদের খাতে প্রায় 350,000 টাকা ছিল। এবং সেই আশাই আমরা আশ্বাস দিছিলাম জালালাবাদবাসীরে যে এইবার নির্বাচিত হইলে আমরা একটি মাত্রই দাবি এবং একটি মাত্রই আশা, আমরা জালালাবাদ ভবন করাটা। সেই লক্ষ্যেই আপনারা আমরারে ভোট দিছলা, সহযোগিতা দিছলা। আমরার সাথে কেউ প্রতিদ্বন্দ্বিতা করতে আসে নাই। যারা আসছিল হয়তো এই সংগঠনরে আরো জোড়া দৃঢ় করা লাগি, সুসংগঠিত করা লাগি আসছিল। আমরা বিপুল ভোটের ব্যবধানে আপনারা আমরারে নির্বাচিত করছিলাম, কিন্তু সেই নির্বাচন, সেই নির্বাচিত করার যে আশা আকাঙ্ক্ষা লইয়া আমরা নির্বাচিত হইছিলাম, সেই জালালাবাদর যে অভিষেকর মাধ্যমে আমরা যেদিন ক্ষমতা আমরা মইনুল হক হেলাল সাহেবের কাছ থেকে আমরা যেদিন গ্রহণ করি, আপনারা অনেকেই জানেন না, আজকে দুঃখের সাথে বলতে হয়, আমরা যে আশা নিয়া আপনারারে আশা দিছিলাম যে আমরা নির্বাচিত হইলে জালালাবাদর মানুষর লাগি একটা বাড়ি কিনবো, সেই জালালাবাদর 350,000 ডলার রাতের অন্ধকারে জালালাবাদ ইউএসএ নামে একটি সংগঠনে এটা এলএলসি করে ব্যক্তি নামে, আমাদের সংগঠন হইল কি নন প্রফিট, তারা ফর প্রফিট, এটা কর্পোরেশন করি রাতের অন্ধকারে কেউ জানে না তারা একটা বাড়ি কিনছেন। যেদিন আমাদের শপথ গ্রহণ হয়, আমরার অভিষেক অনুষ্ঠান হয়, এই মৌরিয়া রেস্টুরেন্টে 700-800 মানুষ, হল ভর্তি মানুষ, জালালাবাদের অভিষেক অনুষ্ঠান। এর 17 দিন আগে তারা বাড়ি ক্রয় করে। কিন্তু দুঃখের বিষয়, আমরা সেই সংগঠনের আমি নির্বাচিত সভাপতি থাকা অবস্থায় আমি জানি না জালালাবাদের অ্যাকাউন্ট থেকে 350,000 ডলার নিয়ে তারা বাড়ি ক্রয় করে এবং সেই 17 দিন পরে যেদিন অভিষেক অনুষ্ঠান হয়, সেদিনও তারা সেদিনটা প্রকাশ করে নাই যে জালালাবাদের নামে বাড়ি তারা ক্রয় করছে বলে। কারণ তারা কিভাবে বলবে? তারা তো এই টেকা, জালালাবাদের টেকা আত্মসাৎ করার জন্য তারা বাড়ি কিনছে তাদের ব্যক্তি নামে। সেদিন যদি শত শত মানুষের সামনে তারা বলতে পারতো, সেই সাহস থাকতো, তাহলে আমি বলতাম যে তারা জালালাবাদের নামে, জালালাবাদের মানুষের নামে জালালাবাদের টাকা দিয়া বাড়ি কিনছে। তারা বলতে পারে নাই, এই জন্য পারে নাই, তারা 2 নম্বরের এই টাকা আত্মসাৎ করার লাগি তারা বাড়ি কিনছে, যার কারণে সেই সৎ সাহস তাদের ছিল না, জালালাবাদের নামে বাড়ি কিনে নাই। এই জন্য অভিষেক অনুষ্ঠানে তারা জালালাবাদের প্রপার্টি কিনছে বলে তারা বলতে পারে নাই। এবং যখন আমরা জানলাম অভিষেকের পরের দিন যে না, তারা তো একটা বাড়ি কিনে ফেলছে, তখন যখন আমরা সেটা জানতে গেলাম, জানাত গেলাম, চেষ্টা করলাম, বোর্ড অফ ট্রাস্টির লগে অত্যন্ত বিজ্ঞ মানুষ আছলা, জালালাবাদের ইতিহাসে অত্যন্ত দক্ষ মানুষ আছলা, বোর্ড অফ ট্রাস্টির সদস্য আজমল হোসেন কনু, সাবেক parliament member M M Shahin, Tufail Chowdhury, Nasir Uddin খান, এরা প্রত্যেকটা মানুষ বিজ্ঞ মানুষ ছিল। আমরা তাদের শরণাপন্ন হইলাম, তারারে লইয়া বইলাম, মিটিং করলাম। উনি প্রকাশ্যে কার্যকরী কমিটি মিটিং এবং বোর্ড অফ ট্রাস্টির মিটিংয়ে উনি বলল যে আমি যা করছি আমি ভুল করছি, আপনারা এক মাসের ভিতরে আমারে সময় দিলে বাড়ি আমি 30 দিনের ভিতরে আপনাদের টাকা ফেরত দিয়ে দিব। এবং বোর্ড অফ ট্রাস্টি সেই সময় দেওয়া হইল 1 মাস 30 দিনের সময়, শুধু 30 দিনের সময় দেওয়া হইল সেই টাকাটা ফেরত দেওয়ার জন্য। কথা আছে না যে যে উদ্দেশ্য নিয়ে সে বাড়ি কিনছে সেটা তো ফেরত দেওয়ার জন্য নয়। চোরা নাহি শুনে ধর্মের কাহিনী, সেটাই প্রমাণিত হলো। 30 দিন পরে সে টাল বাহানা শুরু করলো। আপনারা জানেন এই প্রবাসে, আমি শর্ট করি আনছি, আপনাদের ধৈর্যচ্যুতি ঘটবে বিধায় আমি শর্ট করি আনছি। আমরা অনেক বৈঠক করলাম, কোনো বৈঠকে যখন ফলাফল আসলো না, তখন এই প্রবাসে আপনারা জানেন এই সংগঠনও অত্যন্ত দক্ষ সুসংগঠক আমরা ছয় ছয় জন সাধারণ সম্পাদকে দায়িত্ব নিলা। আপনারা সবাই জানেন জালালাবাদর সাবেক ছয়জন সাধারণ সম্পাদকে তারা সহযোগিতা, আমরা কইলাম, আমরা নন অবজেকশন সার্টিফিকেট দিলাম যে আপনারা যেভাবে পারেন এটার সমাধান করেন। কিন্তু উনি যে উনাদের সাথে যে উনি এগ্রিমেন্ট করলো যে আমি সহযোগিতা করব এবং আপনারা যে সিদ্ধান্ত নিবা সেই সিদ্ধান্ত আমি মেনে নিব।
কিন্তু দুঃখের বিষয়, উনারাও কিভাবে সেটা পারে নাই, উনার সাংবাদিক সম্মেলনের মাধ্যমে উনাদের অপারগতা প্রকাশ করছে যে ময়নুল ইসলামের কারণে সেই সময় এই জালালাবাদের এই প্রবলেমটা উনারা সলভ করতে পারে নাই। যেটা কথাটা আমি আগেও বলছি যে চোরা নাহি শুনে ধর্মের কাহিনী। এই জালালাবাদের চাঁদার পয়সা এই প্রবাসে তার একটি মাত্র প্রপার্টি তার নামে, যেটা হয়েছে জালালাবাদের মানুষের চাঁদার টাকায়। আজ 40 বছর না কত বছর ধরে সে এই প্রবাসে আছে, তার নামে 1 টাকারও কোনো প্রপার্টি এই প্রবাসে নাই। শুধু জালালাবাদের আত্মসাৎ করাই সেই টাকাই একটি বাড়ি আছে তার নামে, যেটা জালালাবাদের ফান্ড থেকে আত্মসাৎ করে বাড়ি কিনা হয়েছে। আমি আপনারার কাছে বিনীতভাবে করজোড়ে, আমরা গত 2 বৎসর আদিকাল সময় আমরা অ্যাকাউন্ট তো কোনো পয়সা ছিল না। আপনারা জানেন যে এই বাড়ি আমরা যেদিন ক্ষমতা হস্তান্তর করা হয়, এর আগে এই বাড়ির তিন তিনটা পেমেন্ট দেওয়া হয়েছে, which is 3 মাসের মর্গেজ দেওয়া হয়েছে জালালাবাদের অ্যাকাউন্ট থেকে। এর পর থেকে আজ অবধি এই জালালাবাদের বাড়ির কোনো পেমেন্ট দেওয়া হয় নাই। আমরা যা বারবার আপনাদেরকে বলেছি, সে বলে সে মানুষের কাছে এটা 6000 ডলারর এটা ব্যাংক স্লিপিট দিয়া মানুষরে সে দেখায়। সে মনে করে সেই একমাত্র বুঝে এবং জানে, এই প্রবাসের সব মানুষই বেওকুফ, তারা কেউ কিছু বুঝে না। টাল বাহান টাল্টি বাল্টি করার একটা সীমারেখা রাখে মানষে, একটা সীমাবদ্ধতা রাখে মানষে। যে আমি এটা কখনো কল্পনাও করতে পারি নাই যে জালালাবাদর মানষের চাঁদার টেকা নিয়া এই ধরনের টাল্টি বাল্টি করে আমি নিজে সেক্রেটারি, আমি নিজে স্বঘোষিত সভাপতি, এইটার কোনো দরকার ছিল না। আমি মনে করি এটা কোনো কিছুরই যোগ্যতা আপনি ক্যারি করেন নাই। আপনার উচিত অনতিবিলম্বে জালালাবাদের চাঁদার পয়সা জালালাবাদের মানুষের কাছে হস্তান্তর করুন, অন্যথায় একদিন সেই সময় আসবে, অবশ্যই আসবে, জালালাবাদের মানুষের চাঁদার টাকা আপনি দাবাইয়া রাখতে পারবেন না, না। আজকে আমরা শপথ করি, এর বিরুদ্ধে জালালাবাদের মানুষ যেভাবে ঐক্যবদ্ধ আছে, ইনশাআল্লাহ অবশ্যই এই জালালাবাদের মানুষের একটা চাঁদার টাকা আপনি ফেরত দিতে হবে, হবে ইনশাআল্লাহ।
বর্তমানে আজকে উনি যে 2 বছর থাকি এই বাড়ির ভাড়া খায়, ভাড়া উঠায়, এটাই নিয়ে এই চলাফেরা করে। এই যে যত সমস্ত জিনিস করতেছে, শুধু জালালাবাদর বাড়ির এই যে 6-8 হাজার ডলার যেটা উত্তোলন করে, ওটা দিয়েই মচমচি করতেছে। তার অন্য আর কোনো ব্যবসা এই ঘটনার পর থাকি সেইটা এনারা সীমিত করে চলে আসছে। ইনশাল্লাহ আপনারা দেখবেন এবং আপনারা আগামী মাস থেকে ইনশাল্লাহ সেই বাড়ির ভাড়াও আর সে কালেকশন করতে পারবে না। এবং ইনশাল্লাহ আপনাদের কষ্টার্জিত এই চাঁদার পয়সার পক্ষে এদেশের প্রশাসনে ইনশাল্লাহ আপনাদের পক্ষে অতি শীঘ্রই আমরা জালালাবাদর মানুষের পক্ষে সেই রায় আসবে ইনশাল্লাহ।
আরবার কউক্কা ইনশাল্লাহ যে আমরা যে জালালাবাদের ভবন কিনার পরে আর কোন মর্গেজ দেওয়া হইছে না, না হইছে?
আমরা আবারও আপনারারে আশ্বস্ত করি, এটা আমার মুখের কথা নায়। আমরা সাংবাদিক সম্মেলন করি, এটর্নিরে সামনে লইয়া আমরা কইছি যে মইনুল হোসেনে বাড়ি যখন ক্লোজ করা হয়, জালালাবাদর টেকায় উনার নামে, মইনুল ইসলামের নামে যখন বাড়ি কিনা হয়, তখন কিনতে তিনটা চেক 3 মাসর মর্গেজ আগে পেমেন্ট করা লাগে। এই যে তিনটা পেমেন্ট দেওয়া হইছিল, আর পর থাকি আজ অবধি এই বাড়ির এগেইনস্টে কোনো পেমেন্ট দেওয়া হয় না।
রেন্টর পয়সাটা গেল কই?
এই রেন্টর পয়সাটা উনার পকেটস্থ, উনি এটা দিয়া নারিং বিরিং যা কিছু উনার করার উনি করতেছে, কিন্তু এই মর্গেজ দেওয়া হয় নাই। এই বাড়ির 10 না 11% যেটা আগের ইন্টারেস্ট ছিল, বর্তমানে এই বাড়ির ইন্টারেস্ট হইল কি 24%, 24% বর্তমানে এই বাড়ির মর্গেজের লগে ইনক্লুড হইতেছে। আগে যেটা ছিল 6000, এখন এটা হবে 13,000 টাকা।
একবার তো অকশনেও চলে গেছে।
আর শুনেন, আরেকটা জিনিস কই, উনি যে রাস্তায় চলাফেরা করে সেই অবস্থায় উনি চাইছিল এই বাড়িটা অকশন করে, বাড়িটা মর্গেজ না দিয়া ফোরক্লোজার করে এই বাড়িটা সে অন্যর নামে নিয়ে যাবে, যেটাতে শর্ট সেল করে, যেটাতে চাইছিল যে জালালাবাদের তখন আর ক্লেম করার যেন আর খুব সুযোগ না থাকে। যেহেতু উনি বর্তমানে আছে, ফ্রড উনি করছে, উনার বিরুদ্ধে আমরা মামলা করছি আমরা টাকা উদ্ধারের জন্য। সে চাইছিল এই বাড়িটা ফোরক্লোজার করে, উনি শর্ট সেল করে অন্য কারো নামে সে নিয়ে যাবে। সেই জন্য আমরা মামলা করছি, আমরা কোর্টে বিচারাধীন এবং সেই আশা সে পূরণ করতে পারে নাই। ইনশাল্লাহ সে ফোরক্লোজার করে, বাড়ি সেল করে অন্যর নামে নিতে পারবে না, সেই চেষ্টা আমরা অব্যাহত রাখেছি। ইনশাল্লাহ আপনাদের আমরা সেই চাঁদার পয়সার ব্যাপারে যতটুকু করা লাগে আমরা করতেছি, কিন্তু আপনাদের কাছে আজকের এই সভায় আমার একটা আবদার, আমি কায় মনোবাক্যে করজোড়ে আপনাদের এই আত্মসাৎকৃত অর্থ উদ্ধার করতে, আপনারা সবাই জানেন এই দেশের লিটিগেশন কেস অত্যন্ত কস্টলি, যেটা কল্পনাও করা যায় না যে আদৌ কত পয়সা লাগে। এটা লয়ারে $650 per hour charge করে। যেহেতু আমরার বোর্ড অফ ট্রাস্টির সম্মানিত সদস্য বদরুন্নাহার খান মিতা, তাইন ই দেশো লেখাপড়া করছইন হিসাবে আমরা সব থাকি একটু বেশি ইংলিশ উংলিশ জানইন হিসাবে আমরা তানে নিছি এবং তানে পরামর্শ করিয়াও তাইন উকিলর লগে মাতছইন, করছইন, গেছইন, প্রতিদিন যাইন আইন। আপনারার একটা টেকাও এই সংগঠনর পক্ষ থাকি আজ অবধি যতটা টেকা খরচ অইছে, যেটা board of trustee জানইন, কার্যকরী কমিটি জানইন, এবং এই পয়সাটা যে কিভাবে আমরা ম্যানেজ করি, আর আমরা গত সাধারণ সভায় বলছি যে এই মামলাতে আমরা অলরেডি ওভার $60,000 আইজ 4 মাস আগে হিসাব দিছি, এরপরেও আরো অনেক পয়সা খরচ হইছে, কিন্তু এইটারে কন্টিনিউ করতে গেলে আমাদের পয়সার দরকার এবং সেটার একমাত্র যোগানদাতা অইলা গি আপনারা জালালাবাদবাসী, অন্য কেউ দেওয়ার সুযোগ নাই, আমরা পাওয়ারও সুযোগ নাই। তাই আমি আপনারার কাছে অনুরোধ করব, আপনারা এখানে যত মানুষ আছেন, আপনারার লাগি 200-400 টাকা, এটা কোনো ম্যাটারও করে না আজকের এই প্রবাসর আমরার জীবনে। তাই আমি হকলর কাছে অনুরোধ করব, আপনারার এই সংগঠনরে রাইট ট্র্যাকও রাখতে হইলে, আপনারার আত্মসাৎকৃত অর্থরে পুনরুদ্ধার করতে হইলে আমরার লয়ার কন্টিনিউ করা ছাড়া আমরার দ্বিতীয় কোনো চয়েস নাই। সেই হিসাবে আমি অনুরোধ করব আপনারার কাছে যে আপনারা সংগঠনও আপনারা সম্মানিত লাইফ মেম্বার হউক্কা এবং সংগঠনরে এই ক্লান্তিকালো আপনারা সহযোগিতা দিলা, আপনারার কার্যক্রমটা হইল আর সংগঠনটাও তার কার্যক্রমরে করতে সহযোগিতা পাইল। তো আমি মনে করি আপনারা সবাই আইজকুর এই সভাত যারা আছইন, অনেকও লাইফ মেম্বার অই গেছইন কি, যারা এখনো অইন না, আপনাইন্তর কাছে আমার জালালাবাদবাসীর পক্ষ থাকি এটা অনুরোধ থাকবো যে আপনারা যারা আছেন, এটলিস্ট আজকে সভাত যেন আপনারা এই মনত ইটা করেন যে না, আমরা প্রত্যেকে আমরা নিজে এই জালালাবাদর লাইফ মেম্বার হইতাম, আমরার স্বার্থে, আমরার আত্মসাৎকৃত অর্থ উদ্ধার করতে, যেহেতু লয়ারর দরকার, পয়সা খরচর দরকার, আমরা এটা তান তানরে সহযোগিতা দিমু কার্যকরী কমিটিরে। আর আপনারারে একটা কথা আশ্বস্ত করিয়া, আমি আগেও কইছি, ইনো যারা আছইন, সবু এই সংগঠনও আমার চেয়ে 1000 টাইম বেটার সহযোগিতা দিছইন। এই সংগঠনের পিছনে আপনারা সময় নষ্ট করছেন, আমি নাম ধরে কইয়ার না যে বিলাস থাকি বিলাসও বইয়া যে সমস্ত ময়মুরব্বী হকলে ইটারে শুরু করছিলা, আইজও বিলাসর ভদ্রলোক ওর সাথে আলাপ আলোচনা হয় তারার এই কারণে আমি।